শুনছেন নটার গল্প, গল্পে গল্পে জমজমাট।
গত শতকের শেষ আর এই শতকের গোড়ার দিকে আমাদের দেশের টোলগুলো মড়ক লেগে প্রায় সম্পূর্ণ উজাড় হয়ে যায়। পাঠান মোগল আমলে যে দুর্দৈব ঘটেনি ইংরেজ রাজত্বে, সেটা আমাদের চোখের সামনে ঘটল। অর্থনৈতিক চাপে পড়ে দেশের কর্তা ব্যক্তিরা ছেলে ভাইপোকে টোলে না পাঠিয়ে ইংরেজি স্কুলে পাঠাতে শুরু করল। চতুর্দিকে ইংরেজি শিক্ষার জয় জয়কার। সেই ডামাডোলে বিস্তর টোল মরল আর বিস্তর কাব্যতীর্থ বেদান্তবাগীশের দল না খেয়ে মারা গেলেন। এবং তার চেয়েও হৃদয় বিদারক হল তাঁদের অবস্থা, যারা কোনো গতিকে সংস্কৃত বা বাংলার শিক্ষক হয়ে ওই হাই স্কুলগুলোতে স্থান পেলেন। এদের আপন আপন বিষয়, অর্থাৎ কাব্য, অলঙ্কার, দর্শন ইত্যাদিতে এদের পাণ্ডিত্য ছিল অন্যান্য শিক্ষকদের তুলনায় অনেক বেশি, কিন্তু সম্মান এবং পারিশ্রমিক এরা পেতেন সবচেয়ে কম। শুনেছি কোনো কোনো স্কুলের পণ্ডিতদের মাইনে চাপরাশির চেয়েও কম ছিল। আমাদের পণ্ডিত মশাই তর্কালঙ্কার না কাব্যবিশারদ ছিলেন আমার ঠিক মনে নেই, কিন্তু এ কথা মনে আছে যে পণ্ডিত সমাজে তার খ্যাতি ছিল প্রচুর এবং তার পিতৃপিতামহ চতুর্দশ পুরুষ শুধু যে ভারতীয় সংস্কৃতির একনিষ্ঠ সাধক ছিলেন তাই নয়, তারা কখনো পরান্ন ভক্ষণ করেননি। পালা পরব শ্রাদ্ধ নিমন্ত্রণে পাত পাড়ার কথাই ওঠে না। বাংলা ভাষার প্রতি পণ্ডিত মশাইয়ের ছিল অবিচল অকৃত্রিম অশ্রদ্ধা, ঘৃণা বললেও বাড়িয়ে বলা হয় না। মানে বাংলাতে যেটুকু খাঁটি সংস্কৃত বস্তু আছে তিনি মাত্র সেইটুকু পড়াতে রাজি হতেন, অর্থাৎ কৃত, তদ্ধিত, সন্ধি, সমাস, তাও বাংলা সমাস নয়। আমি একদিন বাংলা রচনায় দোলা লাগা পাখি জাগা উদ্ধৃত করেছিলাম বলে তিনি আমার দিকে দোয়াত ছুঁড়ে মেরেছিলেন। হ্যাঁ, ক্রিকেট ভালো খেলা, সেদিন কাজে লেগে গিয়েছিল। এবং তার পরমুহূর্তেই বিপূর্বক আপূর্বক ঘ্রাধাতু ক উত্তর দিয়ে সংস্কৃত ব্যাঘ্রকে ঘায়েল করতে পেরেছিলাম বলে তিনি আশীর্বাদ করে বলেছিলেন, এই দণ্ডেই তুই স্কুল ছেড়ে চতুষ্পাটিতে যা, সেখানে তোর বিদ্যা সত্য হয়ে উঠবে। কিন্তু পণ্ডিত মশাই যত না পড়াতেন তার চেয়ে বকতেন ঢের বেশি, এবং টেবিলের ওপর পা দুখানা তুলে দিয়ে ঘুমোতেন তার চেয়ে বেশি, এবং বেশ নাক ডাকিয়ে, এবং হেডমাস্টার মশাইকে একদম পরোয়া না করে। কারণ হেডমাস্টার মশাই তাঁর কাছে ছেলেবেলায় সংস্কৃত পড়েছিলেন এবং তিনি যে লেখাপড়ায় সর্বাঙ্গ নিন্দনীয় হস্তিমূর্খ ছিলেন সে কথাটি পণ্ডিত মশাই বারংবার অহরহ সর্বত্র উচ্চকণ্ঠে ঘোষণা করতেন।
আমরা সে কাহিনী শুনে খুব মজা করতাম আর পণ্ডিত মশাইকে খুশি করার জন্য ওই বিষয়টা নতুন করে বারবার উত্থাপনা করতাম। আমাকে পণ্ডিত মশাই একটু বেশি স্নেহ করতেন, তার কারণ ওই বিদ্যাসাগরী বাংলা লেখা ছিল আমার বাই। ওই দোলা লাগা পাখি জাগাই আমার বর্ণাশ্রম ধর্ম পালনে একমাত্র গোমাংস ভক্ষণ। পণ্ডিত মশাই যে আমাকে সবচেয়ে বেশি স্নেহ করতেন তার প্রমাণ তিনি দিতেন অহরহ নানান প্রকার কটুকাটব্য বর্ষণ করে। অনার্য, শাখামৃগ, দ্রাবিড় সম্ভূত এই কথাগুলো ব্যবহার না করে তিনি আমাকে সাধারণত সম্বোধনই করতেন না। তাছাড়া এমন সমস্ত অশ্লীল কথা বলতেন যে তার সঙ্গে তুলনা দেবার মতো জিনিস আমি দেশ বিদেশে কোথাও শুনিনি। তবে হ্যাঁ, এ কথাও স্বীকার করতে হবে যে পণ্ডিত মশাই শ্লীল অশ্লীল উভয় বস্তুই একই সুরে একই পরিমাণে ঝেড়ে যেতেন, সম্পূর্ণ অচেতন, বিতরাগ এবং লাভালাভের আশা বা ভয় না করে। এবং তাঁর অশ্লীলতা মার্জিত না হলেও অত্যন্ত বিদগ্ধরূপেই দেখা দিত বলে বহু অভিজ্ঞতার পর আমি এখনও মনস্থির করে উঠতে পারিনি যেগুলো শুনতে পেয়ে আমার লাভ না ক্ষতি, কোনটা বেশি হয়েছে। পণ্ডিত মশাই বর্ণ ছিল শ্যাম। তিনি মাসে একদিন দাড়ি গোঁফ কামাতেন এবং পরনে পরতেন হাঁটু জোকা ধুতি। দেহের উপরের অংশে একটা দড়ি পেঁচানো থাকতো, অজ্ঞরা বলতো সেটা নাকি দড়ি নয়, চাদর। ক্লাসে ঢুকেই তিনি ওই ওই চাদর কিংবা দড়িটা টেবিলের ওপর রাখতেন, আমাদের দিকে রোষ কষায়িত লোচনে তাকাতেন। আমাদের বিদ্যালয় নয় এসে যে চাষ করাটা অধিক সমীচীন সে কথাটা দ্বিসহস্রবার স্মরণ করিয়ে দিয়ে পা দুটো টেবিলের ওপর লম্ববান করতেন। তারপর কোনো একটা অজুহাত ধরে এক চোট বকে ঘুমিয়ে পড়তেন। নিতান্ত যেদিন কোনো অজুহাত পেতেন না, ধর্মসাক্ষী সে কসুর আমাদের নয়, সেদিন ওই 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 দু চারটে কৃত তদ্ধিত সম্বন্ধে আপন মনে কিন্তু বেশ জোর গলায় আলোচনা করে উপসংহারে বলতেন, কিন্তু এই মূর্খদের বিদ্যাদান করার প্রচেষ্টা বন্ধ্যাগমনের মতো নিষ্ফল নয় কি? তারপর কখনো কখনো আপন গতাসু চতুষ্পাঠীর কথা স্মরণ করে বিড়বিড় করে বিশ্বব্রহ্মাণ্ডকে অভিশাপ দিতেন। কখনো দীর্ঘ নিঃশ্বাস ফেলে টানা পাখার দিকে এক দৃষ্টি অনেকক্ষণ তাকিয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়তেন। শুনেছি ঋগ্বেদে আছে, যমপত্নী যমী যখন যমের মৃত্যুতে অত্যন্ত শোকাতুরা হয়ে পড়েন তখন দেবতারা তাকে কোনো প্রকার সান্ত্বনা দিতে না পেরে শেষটা তাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলেন। তাই আমার বিশ্বাস পণ্ডিত মশাইয়ের টোল কেড়ে নিয়ে দেবতারা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য অহরহ ঘুম পাড়িয়ে দিতেন। কারণ এরকম দীনযামিনী সায়ংপ্রাতঃ শিশির বসন্তে বেঞ্চি চৌকিতে যত্রতত্র অকাতরে ঘুমিয়ে পড়তে পারাটা দেবতার দান, এ অস্বীকার করে লাভ নেই।
বহু বৎসর হয়ে গিয়েছে। সেই স্কুলের সামনে সুরমা নদী দিয়ে অনেক জল বয়ে গিয়েছে। কিন্তু আজও যখন তার কথা ব্যাকরণ সম্পর্কে মনে পড়ে, তখন তার যে ছবিটি আমার চোখের সামনে ভেসে ওঠে সেটা তার জাগ্রত অবস্থা নয়। সে ছবিতে দেখি টেবিলের উপর দুটো পা তোলা, মাথাটা একদিকে ঝুলে পড়া, টিকিতে দোলা লাগা, কাষ্ঠাসন সরসজ্জায় শায়িত ভারতীয় ঐতিহ্যের শেষ কুমার ভীষ্মদেব। কিন্তু ছি, আবার দোলা লাগা সমাস ব্যবহার করে পণ্ডিত মশাই প্রেতাত্মাকে ব্যথিত করি কেন? সেই সময় আসামের চিফ কমিশনার ছিলেন এন ডি বিটসন বেল। সাহেবটির মাথায় ছিট ছিল। প্রথম পরিচয়ে তিনি সবাইকে বুঝিয়ে দিতেন যে তার নাম হচ্ছে নন্দদুলাল বাজায় ঘণ্টা। এনডিএতে হয় নন্দদুলাল, আর বিটসন বেল অর্থ হচ্ছে বাজায় ঘণ্টা, দুয়ে মিলে নন্দদুলাল বাজায় ঘণ্টা। তো সেই নন্দদুলাল সাহেব উপস্থিত হলেন আমাদের শহরে। আমাদের ক্লাসের মধ্যে সবথেকে পাকা ছেলে ছিল পদ্মলোচন। সে একদিন খবর দিল লাট সাহেব আসছে স্কুল পরিদর্শন করতে। পদ্মর ভগ্নিপতি লাটের ট্যুর ক্লার্ক না কি যেন, তার কাছ থেকে খবর পেয়েছে। বুঝতেই তো পাচ্ছেন লাট সাহেব স্কুলে আসছে, মানে সেটা হই হই কাণ্ড। একদিক দিয়ে যেমন বলা নেই কওয়া নেই, হঠাৎ বিনা কসুরে লাটের আসার একটা উত্তেজনা আছে, খিটখিটে মাস্টার মশাইদের কাছ থেকে কপালে কিলটা চটটা আছে। অন্যদিকে আবার ভালো খবরও আছে, লাট সাহেব চলে যাওয়ার পর স্কুল তিন দিন ছুটি থাকবে। হেডমাস্টার মশাইয়ের মেজাজ তখন একেবারে কি বলবো, একদম অগ্নিকুণ্ডের মতো, ভাজা ভাজা করে সবাইকে যেন ছাই বানিয়ে ফেলবেন। এমন সময় খবর পাওয়া গেল শুক্রবার দিন হুজুর আসছে। স্কুল শুরু হওয়ার এক ঘন্টা আগে আমরা সেদিনকে হাজির হয়ে গেলাম। হেডমাস্টার স্কুলের সর্বত্র চরকি বাজির মতো তুর্কি নাচন নাচছেন। যেদিকেই তাকাই দেখি হেডমাস্টার মশাই, নিশ্চয়ই তার অনেকগুলো যমজ ভাই আছে। আর স্কুল সামলাবার জন্য সেদিন সব কটাকে উনি নিয়ে এসছেন স্কুলে। আমাদের ওই জ্যাঠা ছেলে পদ্মলোচন বলল, কমন রুমে গিয়ে মজাটা দেখে আয়। কেন, কি হয়েছে? আরে যা না। পদ্ম আর যাই করুক বাসি খবর বিলয় না। হেডমাস্টারের চড়ের ভয় না মেনে কমন রুমের কাছে গিয়ে দেখি জানলা দিয়ে অবাক কাণ্ড। আরে আমাদের পণ্ডিত মশাই একটা লম্বা হাতা আনকোরা নতুন হলদে রঙের গেঞ্জি পরে বসে আছে, আর বাকি মাস্টাররা সে গেঞ্জিটার প্রশংসা করছে, নানা মুনি নানা গুণকীর্তন করছেন। কেউ বলছেন, আহা পণ্ডিত মশাই কে বিচক্ষণ লোক, বেজায় সস্তায় দাম মেরেছেন, হ্যাঁ। কেউ বলছেন, আহা যা মানিয়েছে না আপনাকে। কেউ বলছেন, অফ যা ফিট করেছে। শেষায় পণ্ডিত মশাই ইয়ার মৌলভী সাহেব দাঁড়িয়ে বললেন, বুঝলে ভস্যাজ, এরকম উমদা গেঞ্জি স্রেফ দুখানা তৈয়ার হয়েছিল, তার একটা কিনেছিল পঞ্চম জর্জ আর দুসরাটা কিনলে তুমি। এ দুটা বানাতে গিয়ে কোম্পানি দেউলে হয়ে গিয়েছে, আর কারো কপালে এরকম গেঞ্জি নাই।
চাপরাশি নিত্যানন্দ দূর থেকে আমাদের ইশারা করে বলল, বাবু আসছে। তিন লম্ফে ক্লাসে ফিরে এল। Second period Bangla. পণ্ডিত মশাই আসতেই আমরা সবাই তিরিশ গাল হেসে গেঞ্জিটার দিকে তাকিয়ে রইলাম। ইতিমধ্যে রেবতী খবর দিল যে শাস্ত্রে সেলাই করা কাপড় পরা বারণ বলে পণ্ডিত মশাই পাঞ্জাবি কিংবা শার্ট পরেন না। কিন্তু লাট সাহেব আসছে, শুধু খালি গায়ে তো আর স্কুলে আসা যায় না, তাই গেঞ্জি পরে এসছে। গেঞ্জি বোনা জিনিস, সেলাই করা কাপড়ের পাপ থেকে পণ্ডিত মশাই এইভাবে নিষ্কৃতি পেয়েছেন। গেঞ্জি দেখে আমরা এতই মুগ্ধ যে পণ্ডিত মশাইয়ের গালাগাল, বোয়াল চোখ সব কিছুর জন্যই তখন আমরা তৈরি। কিন্তু কেন জানি না পণ্ডিত মশাই রুটিন মাফিক কিছুই করলেন না, আমাদের বকলেন না, চোখ লাল করলেন না, লাট আসছে বলে আজকে টেবিলে ঠ্যাংটা তোলার কথা ভাবলেন না। তিনি চেয়ারে বসে অত্যন্ত বিরস বদনে রইলেন। পদ্মলোচনটার ভয়টা একটু কম। আহ্লাদে ফেটে গিয়ে বলল, পণ্ডিত মশাই গেঞ্জিটা কত দিয়ে কিনলেন? আশ্চর্য, পণ্ডিত মশাই খ্যাক খ্যাক করে উঠল না, নির্জীব কণ্ঠে বলল, পাঁচ শিকে। আধ মিনিট যেতে না যেতেই পণ্ডিত মশাই দুই হাত দিয়ে ততক্ষণে হেথায় চুলকান হোথায় চুলকান, পিঠে অসম্ভব অসম্ভব জায়গায় কখনো ডান হাত কখনো বাঁ হাত দিয়ে চুলকোবার চেষ্টা করছে, কখনো মুখ বিকৃত করে গেঞ্জির ভিতর হাত চালিয়ে দিয়ে পাগলের মতো এখানে ওখানে খ্যাস খ্যাস করে চুলকোচ্ছেন। একে তো জীবনভর সারা গায়ে কিছু দেননি, তার উপর গেঞ্জি, একেবারে আনকোরা গেঞ্জি। বাচ্চা ঘোড়ার পিঠে পয়লা জিন লাগালে যেরকম সে আকাশের দিকে দুপা তুলে তড়পায়, শেষটা পণ্ডিত মশাইয়েরও সেই অবস্থা হল। কখনো করুণ কণ্ঠে অস্ফুট আর্তনাদ করেন, রাধা মাধব রাধা মাধব, এ কি গব্য যন্ত্রণা। কখনো আবার একটা হাত দিয়ে আরেকটা হাত চেপে ধরে দাঁত কিড়মিড় করে আত্মসম্বরণ চেষ্টা করছে। ওফ বাবা, লাট সাহেবের সামনে তার সর্বাঙ্গ আঁচড়ানো যাবে না। শেষটা আমি থাকতে না পারি উঠে বললুম, পণ্ডিত মশাই আপনি গেঞ্জিটা খুলে ফেলুন, লাট সাহেব এলে আমি জানলা দিয়ে দেখতে পাবো, তখন নয় পরে নেবেন। বললেন, ওরে জড় ভরত, এই গব্য যন্ত্রণাটা আমি খুলছি নে পড়ার অভ্যেস করার জন্য। আমি হাত জোর করে বললুম, একদিনে অভ্যেস হবে না পণ্ডিত মশাই, ওটা আপনি খুলে ফেলুন। আসলে পণ্ডিত মশাই চাইছিল গেঞ্জিটা খুলে ফেলতে, তবু আমাদের কারো কাছ থেকে একটু মরাল সাপোর্টের অপেক্ষায় উনি ছিলেন। তবু সন্দেহবারে চোখটা আমার দিকে তাকিয়ে বললেন যে, তুই তো রাস্ত মরকট, শেষটা আমাকে ডোবাবি না তো? তুই যদি হুঁশিয়ার না করিস আর লাট যদি এসে পড়ে, আমি ইহলোক পরলোক সর্বলোকে দিব্যি করে কিরে কসম খেলুম। পণ্ডিত মশাই গেঞ্জিটা খুলে টেবিলের উপর রেখে সেটার দিকে যে দৃষ্টি হানলেন, তার টিকিটি কেটে ফেললেও তিনি অমন ঘৃণা মিশিয়ে তাকাতে পারতেন না। তারপর লুপ্ত দেহটা ফিরে পাওয়ার আনন্দে প্রাণপণে সর্বাঙ্গখানিটা খামচে নিলেন। বুক পিঠে ততক্ষণ লাল লাল আঁজিতে ভর্তি হয়ে গিয়েছে। না, এরপর আর কোনো বিপদ ঘটল না।
পণ্ডিত মশাই থেকে থেকে রাধা মাধবকে স্মরণ করলেন। আমি জানলা দিয়ে তাকিয়ে রইলুম, আর সবাই গেঞ্জিটার নাম ধাম, কোন দোকানে কেনা, সস্তা না আকড়া, এই নিয়ে আলোচনা করল। আমি সময় মতো ওয়ার্নিং দিলাম। পণ্ডিত মশাই আবার ওই গভ্য যন্ত্রণাটা উত্তমাঙ্গে মেখে নিলেন। লাট এলেন, সঙ্গে deputy commissioner, director, inspector, headmaster, Nityananda আর লাট সাহেবের এডিসি ফেডিসি না কিসব হয়, তারা সব ওই বারান্দায় জটলা পাকে দাঁড়িয়ে রইল। হ্যালো পণ্ডিত বলে সাহেব হাত বাড়ালেন, আর রাজ সম্মান পেয়ে পণ্ডিত মশাই সব যন্ত্রণার লাঘব হলো। বারবার ঝুঁকে ঝুঁকে সাহেবকে সেলাম করলেন। এই অনাদৃত পণ্ডিত শ্রেণী সামান্যতম গতানুগতিক সম্মান পেয়েও যে কীরকম বিগলিত হতেন তা সে সময়কার চেহারা না দেখলে অনুমান করার উপায় নেই। হেডমাস্টার পণ্ডিত মশাইয়ের কৃত তদ্ধিতের বাই জানতেন, তাই নির্ভয়ে ব্যাকরণের সর্বোচ্চ নভস্থল উড্ডীয়মান হয়ে বিহঙ্গ শব্দের তত্ত্বানুসন্ধান করলেন। আমরা জন দশেক একসঙ্গে চেঁচিয়ে বললুম, বিহায়স পূর্বক গম ধাতু খ। লাট সাহেব হেসে বললেন, one at a time please, one at a time. লাট সাহেব আমাদেরকে বলছেন প্লিজ, এ কি কাণ্ড? তখন আমরা আবার কেউ মুখ খুলছি না প্লিজ শুনে। হেডমাস্টার শুধালেন বিহঙ্গ, আমরা চুপ। তখনও তো প্লিজের ধকলটা কাটেনি। শেষটায় ব্যাকরণে নিরেট পাঁঠা যতীন আমাদের উত্তর সবার আগে শুনে নিয়েছিল বলে শুধু ক্লাসে নয় গোটা দেশে নাম করে ফেলল উত্তরটা দিয়ে, আর আমরা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলুম। লাট সাহেব ততক্ষণ হেডমাস্টারের সঙ্গে পণ্ডিত শব্দের মূল নিয়ে ইংরেজিতে আলোচনা জুড়ে দিয়েছেন। হেডমাস্টার কি বলেছিলেন জানি না, তবে রবীন্দ্রনাথ নাকি পণ্ডিতদের ধর্মের জড়শীলতার প্রতি বিদ্রুপ করে বলেছিলেন, যার সব কিছু পণ্ড হয়ে গিয়েছে সেই পণ্ডিত। ইংরেজ শাসনের ফলে আমাদের পণ্ডিতদের সর্বনাশ। সর্বস্ব পণ্ডের ইতিহাস হয়তো রবীন্দ্রনাথ জানতেন না, নাহলে ব্যঙ্গ করার পূর্বে হয়তো একটু ভেবে দেখতেন। যাক সে কথা। লাট সাহেব চলে গিয়েছেন। যাবার পূর্বে পণ্ডিত মশাইয়ের দিকে একখানা মোলায়েম নট করাতে তিনি গর্বে চৌচির হয়ে একদম ফেটে যাবার উপক্রম। আনন্দের আতিশয্যে নতুন গেঞ্জির চুলকনির কথাটা পর্যন্ত ভুলে গেছেন। আমরা দু তিনবার স্মরণ করানোর পর গেঞ্জিটা তিনি শ্রীঅঙ্গ থেকে ডিগ্রেডেড করলেন। তিন দিন ছুটি, তারপর আবার বাংলা ক্লাস। পণ্ডিত মশাই যথারীতি টেবিলের ওপর পা তুলে দিয়ে ঘুমোচ্ছেন নাকি শুধু চোখ বন্ধ করে আছেন ঠিক ঠাউর হয়নি, তখনও গোলমালটা শুরু হয়নি। কারোর দিকে না তাকিয়ে হঠাৎ পণ্ডিত মশাই ভরা মেঘের কণ্ঠে ডাক দিয়ে বললেন, ওরে ও শাখা মৃগ।
নীল যাহার কণ্ঠ তিনি নীলকণ্ঠ, যোগারূঢ়ার্থে শিব, শাখাতে যে মৃগ বিচরণ করে সে শাখা মৃগ, অর্থাৎ বাঁদর, ক্লাস রূঢ়ার্থে আমি। সুতরাং আমি উঠে দাঁড়িয়ে বললুম, আজ্ঞে। পণ্ডিতমশাই বললেন, লাট সাহেবের সঙ্গে কে কে এসেছিল বলতো রে? আমি সম্পূর্ণ ফিরিস্তি দিলাম, চাপরাশি নিত্যানন্দকেও বাদ দিলাম না। বললেন, হলো না, আর কে ছিল? বললাম, ওই যে ওই যে পণ্ডিতমশাই, ওই যে এক গাদে এডিসি না প্রাইভেট সেক্রেটারি, তারা তো ক্লাসে ঢোকেনি। পণ্ডিতমশাই ভরা মেঘের গুরু গুরু ডাক গম্ভীর করে বললেন, এক কথা বাহান্ন বার বলছিস কেন মূঢ়? আমি কি কালা নাকি তোর মতো অলম্বুষ? আমি কাতর হয়ে বললুম, আর কেউ ছিল না পণ্ডিত মশাই। আচ্ছা আপনি পদ্মলোচনকে জিজ্ঞেস করুন, সে তো সবাইকে চেনে। পণ্ডিত মশাই হঠাৎ চোখ মেলে আমার দিকে দাঁত মুখ খিচে বলে, না, উনি আমার লেখা খাবেন। লেখাক চোখে দেখতে পাস না? কানা দিবান্ধ রাত্রান্ধ না হলেও একটা বুঝতাম। কেন লাট সাহেবের কুকুরটাকে দেখতে পাসনি? এই পর্যবেক্ষণ শক্তি নিয়ে আমি তাড়াতাড়ি বললাম, ও হ্যাঁ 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 আমি দেখেছি দেখেছি, ও তো এক সেকেন্ডের তরে ক্লাসে ঢুকেছিল। পণ্ডিত মশাই বলেন, হ্যাঁ এক সেকেন্ডের তরেই ঢুকেছিল। মর্কট আর সারমেয় কদাচ একগৃহে অবস্থান করে না। সে কথা যাক, কুকুরটার কি বৈশিষ্ট্য ছিল বল? ভাগ্যিস মনে পড়ল। আনো পণ্ডিত মশাই, একটা ঠ্যাং কম ছিল, খুঁড়ি খুঁড়ি হাঁটছিল। পণ্ডিত মশাই বললেন হুম, বলে আবার চোখ বন্ধ করলেন। অনেকক্ষণ পর বললেন, শোন, শুক্রবার দিন ছুটির পর কাজ ছিল বলে অনেক দেরিতে ঘাটে গিয়ে দেখি আমার নৌকোর মাঝি এক অপরিচিতের সঙ্গে আলাপ করছে। লোকটা মুসলমান, মাথায় কিস্তি টুপি। আমাকে অনেক সেলাম টেলাম করে পরিচয় দিলে। সে আমাদের গ্রামের মিম্বারুল্লাহ শালা, লাট সাহেবের আরদালি। সাহেবের সঙ্গে এসেছে, দিদিকে দেখতে যাবে বলে আজকের দিনটা ছুটি নিয়েছে, ঘাটে আর নৌকো নেই, কাজেই আমি যদি মেহেরবানি করে তাকে একটু নৌকোয় স্থান দিই। পণ্ডিত মশাইয়ের বাড়ি নদীর ওপারে, বেশ খানিকটা উজিয়ে, তাই তিনি বর্ষাকালে নৌকোয় যাতায়াত করতেন আর সকলকে অকাতরে লিফট দিতেন। পণ্ডিত মশাই বলে, লোকটার সঙ্গে কথাবার্তা হলো বুঝলে, লাট সাহেবের সব খবর লোকটা জানে, তোর মতো কানা নয়, সব জিনিস দেখে এবং মনে রাখে। লাট সাহেবের কুকুরটার একটা ঠ্যাং কি করে ট্রেনের কাটা পড়েছিল সে খবরটাও সে আমাকে বেশ গুছিয়ে বললে। এই কথা বলে পণ্ডিত মশাই আবার অনেকক্ষণ চুপ করে থাকার পর আস্তে আস্তে আপন মনে বললেন, আমি ব্রাহ্মণী, আমার বৃদ্ধা মাতা, তিন কন্যা, বিধবা পিসি আর দাসী, আমরা আটজন।
তবে হঠাৎ কথাটা ঘুরিয়ে বলল, মদনমোহন মাস্টার কীরকম আঁক শেখায় রে? মদনমোহনবাবু আমাদের অঙ্কের মাস্টার, পণ্ডিত মশাইয়ের ছাত্র। আমি বললাম, ভালোই পড়ান পণ্ডিত মশাই। পণ্ডিত মশাই বললেন, বেশ বেশ, তবে শোন, মেম্বরুল্লাহ শালা বললে লাট সাহেবের কুত্তাটার পেছনে পঁচাত্তর টাকা মাসে খরচ হয়। এইবার দেখি তুই কীরকম আঁক শিখেছিস। হ্যাঁ বলতো দেখি, যদি একটা কুকুরের পেছনে মাসে পঁচাত্তর টাকা খরচ হয় আর সে কুকুরের তিনটে ঠ্যাং হয়, তবে ফি ঠ্যাংয়ের জন্য কত খরচ হয়? আমি ভয় পেয়েছিলাম পণ্ডিত মশাই বোধহয় মারাত্মক রকমের একটা অঙ্ক কষতে দেবেন। আমি আরাম বোধ করে তাড়াতাড়ি বললাম, আঁকে পঁচিশ টাকা। পণ্ডিত মশাই বললেন, সাধু সাধু, উত্তম। অপিচ আমি ব্রাহ্মণী, বৃদ্ধা মাতা, তিন কন্যা, বিধবা পিসি, দাসী, একুনে আটজন। আমাদের সকলের জীবন ধারণের জন্য আমি মাসে পাই পঁচিশ টাকা। এখন বল দেখি, তবে বুঝি তোর পেটে কত বিদ্যে। এই ব্রাহ্মণ পরিবার লাট সাহেবের কুকুরের কটা ঠ্যাঙের সমান? আমি হতবাক। বল না। আমি মুখ নিচু করে রইলুম। শুধু আমি না, সমস্ত ক্লাস নিস্তব্ধ। পণ্ডিত মশাই হুঙ্কার দিয়ে বলেন, উত্তর দে। মূর্খের মতো একবার পণ্ডিত মশাইয়ের মুখের দিকে মিটমিট করে তাকিয়েছিলাম। দেখি সে মুখ লজ্জা, তিক্ততা, ঘৃণায় বিকৃত হয়ে গিয়েছে। ক্লাসের সব ছেলে বুঝতে পেরেছে, কেউ বাদ চায়নি। পণ্ডিত মশাই আত্ম অবমাননার কি নির্মম পরিহাস সর্বাঙ্গে মাখছেন আমাদের সাক্ষী রেখে। পণ্ডিত মশাই যেন উত্তরের প্রতীক্ষায় বসে আছেন। সে জগদ্দল নিস্তব্ধতা ভেঙে কতক্ষণ পর ক্লাসের শেষ ঘণ্টা বেজেছিল আমার মনে নেই। এ নিস্তব্ধতার নিপীড়ন স্মৃতি আমার মন থেকে কখনো মুছে যাবে না। নিস্তব্ধতা হিরণ্ময়, সাইলেন্স is golden. যে মূর্খ এ কথা বলেছে তাকে যেন মরার পূর্বে একবার একলা একলি পাই।
শুনলেন সৈয়দ মুজতবা আলীর গল্প পাদটীকা। গল্প পাঠে কৌশিক সেন। নটার গল্প, গল্পে গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।